আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ মডেলের গাড়ি Nissan, নতুন আমার ভ্যালেট পার্কিংয়ে আসছে। এই গাড়িটা অসাধারণ, এটা ওয়াশ হচ্ছে গাড়িটা। সাইডটা দেখুন অসাধারণ, সামনের সাইড। এখানে অনেক ধরনের গাড়ি আমার ভ্যালেট পার্কিংয়ে আসে, যেগুলা নতুন মডেলের গাড়ি সবগুলা আমার পার্কিংয়ে আসবে। পিছনের সাইডটা কিন্তু অসাধারণ করছে, দেখুন দুই হাজার পঁচিশ মডেলের গাড়িটা। এই যে দেখুন, এটা আবার রাত্রে আসছে। এটা কি নাম আমি জানি না, কিন্তু গাড়িটা অসাধারণ করছে ডিজাইন, চারিদিকে দেখুন অসাধারণ, যে দেখে সেই ছবি তোলার জন্য পাগল হয়ে যায়। সবাই দেখতেছে, বলতেছে যে এটা কি গাড়ি, অসাধারণ গাড়িটা দেখতে। আমিও ভিডিও করে নিলাম গাড়িটা, তো অসাধারণ ডিজাইন করছে।